বাইরে থেকে লোক এসেছিল, কারা এনেছিল জানি না, পরিষ্কার কিন্তু বললেন পঞ্চায়েত সমিতির সদস্য। অর্থাৎ তারা পরিষ্কার দাবি করছেন যে এরা বহিরাগত, যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত। এবং এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটার চেহারা দেখলে বুঝতে পারবেন যে এই বিস্ফোরণের অভিঘাত কতটা তীব্র ছিল। অর্থাৎ কোনো মামুলি কিন্তু কোনো বোমা ব্যবহার করা হয়নি, মামুলি বোমা সেখানে বাঁধা হচ্ছিল না। তাহলে কি কারণে এই বোমা সেখানে বাঁধা হচ্ছে? এই মুহূর্তে জগন্নাথ চ্যাটার্জি, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের সঙ্গে। স্বাগত রিপাবলিক বাংলায়। আবারও একই ঘটনা, আবারও সেই বোমা বাঁধার কাজ চলছিল, বোমা ফাটলো, বিস্ফোরণ হলো, একজনের মৃত্যু। মানে বোমার পাহাড়ে বাংলা।
একদম ঠিক বলছেন। গত 15 বছরে পশ্চিমবঙ্গে একটা শিল্প তা হচ্ছে প্রসারিত হয়েছে, তা হচ্ছে বোমা শিল্প। কুটির শিল্পের মতো পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এই বোমা শিল্প এবং তার আধিক্য আপনারা দেখবেন। কিছুদিন আগেই তৃণমূলের বীরভূমের জেলা পরিষদের এক কর্মাধ্যক্ষ তিনি নিজে ভিডিও প্রকাশ করে দেখিয়েছেন কিভাবে বোমা বাঁধা হচ্ছে এবং পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। পুলিশের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতেই বীরভূমে বিস্তীর্ণ এলাকায় বোমা বাঁধার কাজ চলছে এবং যে পরিমাণে বোমা বাঁধার কাজ চলছে বোঝা যাচ্ছে যে আগামী আসন্ন নির্বাচনে সেই কাজ শুধু বীরভূম না, অন্যান্য বিস্তীর্ণ এলাকাতে পৌঁছাবে। এবং আপনারা যদি জানবেন যে বীরভূম এবং মুর্শিদাবাদ এবং কাটোয়া এই তিনটি মহকুমার বিস্তীর্ণ এলাকা থেকে এ ধরনের বোমা তৈরি হয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছড়ায়। আজকে কাটোয়ায় এই ধরনের ঘটনা ঘটেছে, তার আগে ভাটপাড়ায় হয়েছে, তার আগে দক্ষিণ 24 পরগনায় হয়েছে, এমনকি পাটুলি থানার সামনে সেখানেও একটি মাঠে পেটো বা ক্রুড বোমা সেটা খেলতে গিয়ে বাচ্চারা আহত হয়েছে, ভাঙড়ে ঘটনা ঘটেছে, মালদায় হয়েছে। তো তার ফলে পশ্চিমবঙ্গে এই একটি শিল্প, একটি মানে দুষ্কর্মই যেটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা হচ্ছে এই বোমা বাঁধার কাজ। ভয়ঙ্কর ঘটনা, আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
মানে এটা কুটির শিল্প থেকে পরিণত হয়েছে, বর্তমানে এটা কুটির শিল্পে পরিণত হচ্ছে এবং বাড়ি বাড়ি এভাবে বোমা তৈরি করা হচ্ছে।
আমরা
ধন্যবাদ আপনাকে জগন্নাথ বাবু। আমাদের সঙ্গে ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চ্যাটার্জি। পরিত্যক্ত বাড়িতে বোমা বাঁধা হচ্ছিল, সেটা দিন দিন দুষ্কৃতীদের আখড়া হয়ে দাঁড়িয়েছে। সেখানকার মানুষরাই বলছেন বহিরাগত এসেছে, কিন্তু পুলিশ তদন্ত করতে পারছে না, গ্রেফতারও করতে পারছে না।
মন্তেশ্বরে তৃণমূল বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর গাড়ি ভাঙচুরের ঘটনায় 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে। বংশী বয়রার বাড়িতে রয়েছি। ভোর 3টে নাগাদ পুলিশ এসে বংশী বয়রাকে এখান থেকে তুলে নিয়ে যায়।
আমি বলছি যে কি হলো বাবা বলো, কি হলো বাবা বলো, আমরা তো জানি না, বলছে না কিছু।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।